অনার্স ২য় বর্ষের কম্পালসরি ইংলিশ সাবজেক্টের তিনটি জায়গায় তোমাদের সেন্টেন্স মেক করতে হয়। Sentence মেক করতে হয় তোমাদের সিনোনিম অ্যান্টোনিমে, তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ে এবং চেঞ্জিং ওয়ার্ডে। প্যাসেজ থেকে পাঁচটি বাক্যের বাক্য রচনা রয়েছে, পাঁচটি শব্দের বাক্য রচনা রয়েছে, তারপরে সিনোনিম অ্যান্টোনিম গ্রামার অংশের বাক্য রচনা রয়েছে এবং চেঞ্জিং ওয়ার্ডের বাক্য রচনা রয়েছে। এখানে প্রায় 7.5 নম্বর তোমার হচ্ছে বাক্য রচনার উপর। আমি তোমাদের বাক্য রচনার কিছু শর্ট টেকনিক শিখিয়ে দেবো। হয়তো তোমাকে সব ক্ষেত্রে হেল্প না করলেও প্রায় ক্ষেত্রেই তোমাকে হেল্প করবে এই সেন্টেন্সগুলো। তো সেই শর্ট ফরম্যাটগুলো তোমরা একটু বুঝে বুঝে ক্লাসটি করতে পারো। তো আমি চলো আজকে প্রথম টেকনিকটা আলোচনা করি, নাউনের বাক্য রচনাটা আলোচনা করি।
প্যাসেজ অংশে আমাদেরকে শব্দ শব্দ দেওয়া হয় এবং শব্দের অর্থ চাওয়া হয়। সেক্ষেত্রে আমাদের প্রদত্ত শব্দটি দিয়ে বাক্য রচনা করতে হয় প্যাসেজ অংশে। আর গ্রামার অংশে আমাদেরকে ৪টি আইটেম রয়েছে যেখান থেকে বাক্য রচনা করতে হয় সিলেবাসে। আর সে ৪টি আইটেম হচ্ছে, প্রথমত হচ্ছে তোমার সিনোনিম, দ্বিতীয়ত হচ্ছে অ্যান্টোনিম, তৃতীয়ত হচ্ছে তোমার সাফিক্স প্রিফিক্স, আর চতুর্থত হচ্ছে চেঞ্জিং ওয়ার্ডস বা পার্টস অফ স্পিচ। আমাদের এই ৪টি যে অংশ রয়েছে, এই ৪টি অংশ থেকে আমাদেরকে দুটি পরীক্ষায় এসে থাকে। অনার্সে আমরা যেটা দেখি রেগুলারলি, সাধারণত অ্যান্টোনিম এবং চেঞ্জিং ওয়ার্ডসটা বেশি আসে, তবে কখনো কখনো সাফিক্স প্রিফিক্স এবং সিনোনিমও আসতে পারে, এটা সিলেবাসে রয়েছে। যাই হোক, যে দুটি আইটেম আমাদের গ্রামার অংশে দেওয়া হয়ে থাকে, সেই গ্রামার অংশে সাধারণত ডান পাশের শব্দটি দিয়ে বাক্য রচনা করতে বলে, অর্থাৎ পরিবর্তিত শব্দটি দিয়ে বাক্য রচনা করতে বলে। আর প্যাসেজ অংশে সাধারণত প্রদত্ত শব্দটি দিয়ে আমাদেরকে বাক্য রচনা করতে হয়। মোট মিলিয়ে ১৫টি বাক্য কিন্তু আমাদের রচনা করতে হয়। তোমরা যদি প্রদত্ত শব্দটির অর্থটি শুধু লিখতে পারো, বাক্য রচনা না করতে পারো, তাহলে হাফ নম্বর করে তোমরা পাবে। আর বাক্য রচনা করতে পারলে ওই দুটির মিলনে তোমরা সম্পূর্ণ মার্কস পাবে। তো আমরা আজকে Sentence making এর কিছু নিয়ম আলোচনা করব। তোমরা অনেক রিকোয়েস্ট করেছো, তাই তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। যারা মোটেও বাক্য রচনা করতে পারো না, তাদের জন্য থাকবে শর্ট টেকনিক। তো আজকে আমরা মূলত এই Sentence making ক্লাসগুলোকে আমরা ৪টি পর্বে ভাগ করব। আজকে আমরা প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা নাউন নিয়ে বাক্য রচনা করার চেষ্টা করব। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমাদেরকে প্রথমে বুঝতে হবে নাউন কাকে বলে, নাউন জিনিসটা কি, নাউন শব্দটি আসলে কি। শব্দটি যদি নাউন হয়, তো নাউন সম্পর্কে আগে একটু জানা প্রয়োজন। নাউন কি? নাউন হচ্ছে কিভাবে চিনবো এটা আমার প্রথমে জানা দরকার, সেটা একটু আলোচনা করি। যদি কোনো কাজ বা বিষয়ের নাম বোঝায়, মনে রাখবে কাজ বা বিষয়ের নাম। আমরা জানি কোনো কিছুর নামই নাউন। সেক্ষেত্রে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম ইত্যাদির নামই হচ্ছে নাউন। তো আমাদের যে বাক্য রচনাগুলো করতে বলবে সেটা সাধারণত ব্যক্তি বা স্থান বা বস্তু দিয়ে আসবে না। সাধারণত আসা হচ্ছে কোনো কাজের নাম বা কোনো বিষয়ের নাম। সেটা গুণের নাম হতে পারে, দোষের নাম হতে পারে। আমি যদি তোমাদেরকে একটু ব্র্যাকেটে লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা গুণের নাম হতে পারে, দোষের নাম হতে পারে। ধরো গুণের নাম, আচ্ছা ওখানে আচ্ছা গুণের নাম, গুণের নাম, ধরো দোষের নাম, হ্যাঁ, অবস্থার নাম ইত্যাদির নাম। এক কথা হচ্ছে নাম বুঝালে আমরা নাম বুঝায় তাকে বলে নাউন। অর্থাৎ শব্দটি দ্বারা যদি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, কাজ কীভাবে কেমন না বুঝায় তাহলে সেটা নাউন হয়ে যায়। মানে ধরো দোষ দিয়ে বুঝালে সেটা তো অ্যাডজেক্টিভ হবে, গুণ দিয়ে বোঝালে সেটা তো অ্যাডজেক্টিভ হবে, সংখ্যা, পরিমাণ, অবস্থা সেগুলো তো অ্যাডজেক্টিভ হবে। কোনো কাজ বোঝালে ভার্ব হবে, কীভাবে কেমন বোঝায় তাহলে অ্যাডভার্ব হবে। তো এইগুলো বাদ দিয়ে যদি কিছু বোঝায়, অর্থাৎ এগুলোর নামও যদি বোঝায় সেটা কিন্তু নাউন হবে। অর্থাৎ অর্থ অনুসারে নাম কথাটা বোঝালেই তোমাকে নাউন ধরে নিতে হবে। যাই হোক, নাউন সম্পর্কে আমরা মোটামুটি জানি, তারপরে একটু আলোচনা করলাম যে কোনো কিছুর নামই হচ্ছে নাউন। ন্যাচারালি কোনো কাজ বা বিষয়, গুণের নাম, দোষের নাম, এগুলোই হচ্ছে নাউন। এবার নাউন দিয়ে বাক্য রচনা করার যে শর্ট টেকনিক, সেটা হচ্ছে তোমাকে বাক্য রচনা করার টেকনিক। ধরো তোমার যে কোনো একটা শব্দ তুমি বাক্য রচনা করতে যাচ্ছ এবং বুঝতে পেরেছো তুমি সেই শব্দটি নাউন। তখন বাক্য রচনা করার জন্য এখানে আমি ৫টি বাক্য রেখেছি। এই ৫টি বাক্য যদি তুমি হুবহু মুখস্থ করো তাহলে তুমি যে নাউনই আসুক না কেন এটা দিয়ে বাক্য রচনা করলে একটা বাক্য দাঁড়াবে। তো প্রথম বাক্যটা বা প্রথম টেকনিকটা এরকম, ধরো our principal delivered a long speech on dash in the last conference. আমি আবার বলছি, আমাদের প্রিন্সিপাল সাহেব ডেলিভার করেছিলেন একটি দীর্ঘ বক্তব্য অন ড্যাশ, ড্যাশের উপরে, ইন the last conference. দেখো বড় একটি বাক্য, মানসম্মত একটি বাক্য, কিন্তু তুমি যে নাউনটা দিবা এখানে জাস্ট তুলে দেবা, তাহলে তোমার একটা নাউনের হয়ে যাবে। ধরো আসলো কনফিডেন্স নিয়ে, ধরো কনফিডেন্স দিয়ে বাক্য রচনা করতে হবে, তাহলে লিখবা our principal delivered a long speech on confidence. ওই শব্দটাকে যদি একটু মানে তুমি ইনভার্টেড কমা দিয়ে আটকাই দাও তাহলে কিন্তু একটু আর একটু ভালো হবে, মানে একটা কোটেশন সাইন দিয়ে এভাবে যদি আটকাই দাও তাহলে আর একটু ভালো হবে, বুঝলে? এই আর কি। অথবা দ্বিতীয় technique, he provided a diplomatic answer. সে একটি দ্ব্যর্থক উত্তর দিয়েছিল, মানে যে উত্তরটা আসলে মূলত বোঝা যাচ্ছিল না, to the question about dash, dash বিষয়ের প্রশ্নে সে একটি কূটনৈতিক উত্তর দিয়েছিল, অর্থাৎ দ্ব্যর্থক উত্তর দিয়েছিল যেটা বোঝা যাচ্ছিল না। তুমি যদি এভাবে একটা দাও তাহলে ভালো হয় আর কি। তারপরে ধরো এরকম হতে পারে যে my friend wrote a short essay, আমার বন্ধু একটি ছোট প্রবন্ধ লিখেছিল অন ড্যাশ, ড্যাশের উপরে। The created controversy about dash, dash সম্পর্কে সৃষ্ট বিতর্ক is now known to all, সেটা সকলের কাছে এখন জানা। My friend gave a short reply, আমার বন্ধু আমাকে একটি ছোটোখাটো অ্যান্সার মানে রিপ্লাই দিয়েছিল to my email about dash, আমাকে ড্যাশ সম্পর্কে একটি ইমেইলের উত্তর দিয়েছিল। তো এই হচ্ছে তুমি যদি এই শূন্যস্থানের জায়গায় শুধু যে নাউন আসুক না কেন, শব্দটি নাউন এটুকু বুঝতে পারলে তুমি যদি এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু একটি অর্থবোধক বাক্য হচ্ছে, যাতে নম্বরটা পাওয়া যেতে পারে। হাফ নম্বর তো বাক্য রচনায়, তো সে হাফ নম্বর তুমি ক্যারি করতে পারো, সেরকম ব্যবস্থাটা হবে।
আমি একটু তোমাদেরকে বিস্তারিত উদাহরণের মাধ্যমে এই ৫টি বাক্য অ্যাপ্লাই করে যে কোনো জায়গায়, অর্থাৎ ৩টি জায়গা যেটা প্যাসেজ, গ্রামার অংশের যে ৩টি জায়গা বা ৪টি জায়গা, সেখান থেকে কীভাবে আমরা বাক্য রচনা করতে পারি সেটা একটু তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আসো, যদি অন্যান্য যদি অর্থ বুঝে পারো তাহলে তোমাকে নাউন নিয়ে বাক্য রচনার কথা বলবো, subject plus verb plus noun. তুমি একটা সাবজেক্ট যে কোনো বসাইয়ে ভার্ব বসাইয়া নাউন বসাই দিতে পারো, সেক্ষেত্রে বাক্য রচনা হবে। আমি বলবো হচ্ছে তুমি যে উপরের যে ফরম্যাটগুলো আমি বলেছি এই ফরম্যাটগুলো অনুসরণ করবা যদি একেবারেই না পারো। আর নিজে যদি কিছু কিছু পারো সেটা লিখলে তো ভালো হয়, সেটা ভালো সিস্টেম। তো প্রথমে আমরা প্র্যাকটিস করবো আসো প্যাসেজ থেকে বাক্য রচনা। প্যাসেজ থেকে যে বাক্য রচনাগুলো আসে, তোমরা অনেকে প্রশ্ন করো স্যার প্যাসেজ থেকে আমাদের যে বাক্য রচনাগুলো আসে এই বাক্য রচনাগুলো কি আমরা প্যাসেজ থেকে উঠিয়ে দিলে হবে কিনা? ব্যাপারটা দেখো, এটা কিন্তু এখানে প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নে কি বলেছে, Write down the meaning of the following words, নিম্নলিখিত শব্দগুলোর শব্দার্থ লেখো ইন ইংলিশ, ইংরেজিতে শব্দার্থ লেখো, মানে ইংরেজিতে মিনিং লিখতে বলেছে তোমাকে। সেটা সিনোনিমও হতে পারে, একটা ব্যাখ্যাও হতে পারে। আচ্ছা, and make your own sentences with them, এবং সেগুলো দিয়ে তোমার নিজের বাক্য রচনা করো। তোমাকে কিন্তু বলেছে your own sentence, মানে নিজের বাক্য রচনা করো। তো সেক্ষেত্রে কিন্তু নিজেকে বাক্য রচনা করতে বলা হয়েছে, প্যাসেজ থেকে কিন্তু লিখতে বলা হয় নাই। তো যেহেতু ওন সেন্টেন্সেস বলেছে সেক্ষেত্রে প্যাসেজ থেকে লিখে একটু দৃষ্টিকটু দেখায় এই আর কি। তো যাই হোক, আমরা যেটা আলোচনা করছিলাম যে এখানে যে পাঁচটি লিখতে বলেছে, 6 বা 7টি থাকে। তো এই 5টি থেকে বা মানে 7টি থেকে আমরা 5টি চুজ করব। আজকের আলোচ্য বিষয় যেহেতু নাউন, সেহেতু নাউন দিয়ে কীভাবে বাক্য রচনা করা যায় সেটা শেখার চেষ্টা করব। ধরো ইনোসেন্ট মানে হচ্ছে নিষ্পাপ, নির্দোষ, এটা একটা অ্যাডজেক্টিভ, সেটা আমাদের আজকের আলোচ্য বিষয়ের সাথে মিলছে না, সেহেতু এটাকে বাদ দিয়ে দিলাম। অ্যাফেকশন মানে হচ্ছে স্নেহ। দেখো অ্যাফেকশন হচ্ছে সংযুক্ত শব্দ, তো সংযুক্ত শব্দ অর্থাৎ TION যুক্ত শব্দ সাধারণত নাউন হয়। তো অ্যাফেকশন একটা নাউন, আমরা কিন্তু নাউনটাকে অ্যাফেকশন কিন্তু নাউন পাচ্ছি, এটা দিয়ে বাক্য রচনা করতে পারো আমি যে ফরম্যাটগুলো দিয়েছি। পারচেজ মানে ক্রয় করা, এটা একটা নাউন, এটাও বাদ দিলাম। ব্যান মানে নিষেধ বা নিষেধাজ্ঞা, এটা নাউনও হতে পারে ভার্বও হতে পারে। তো আমি এটাকে ভার্ব ধরছি, আপাতত এটাকে বাদ দিয়ে রাখছি আমরা হিসাব থেকে। এসেনশিয়াল মানে অত্যাবশ্যকীয়, এখানে আমরা এটা একটা অ্যাডজেক্টিভ, এটাকে আমি আজকের আলোচনা থেকে বাদ দিয়ে রাখছি। স্টিপ মানে ঘামে ভিজে যাওয়া বা স্টিপ হয়ে যাওয়া, এটাও একটা অ্যাডজেক্টিভ, আমি এটাকে তোমার আলোচনার বাইরে রাখছি। আমরা আগামী পর্বে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব। স্টিপ আছে, স্টিপ বাদ দিলাম। তারপর আছে তোমার টয়েল, টয়েল মানে কষ্ট, এটা একটা নাউন। তাহলে দুটো আমরা নাউন পাচ্ছি। এবার এই যে দুটো নাউন পাচ্ছ তুমি, বুঝে বুঝে তুমি অর্থ অনুসারে এই অ্যাফেকশন তো দেখেই বোঝা যাচ্ছে স্নেহ, এটি একটি গুণের নাম। আর টয়েল কষ্ট, কষ্ট মানে করা, কষ্ট আর কি এক কথায়, এটা একটা গুণের নাম। তাহলে দুটোই গুণের নাম, তো দুটোই নাউন। তাহলে এখানে যে আমার যে তোমার টেকনিকগুলো রয়েছে আমি এখান থেকে কপি করে নিচ্ছি, এখানে বাক্য রচনা করব। তো আমরা প্রথমত যদি অ্যাফেকশন দিয়ে বাক্য রচনা করি, তুমি অ্যাফেকশন কথাটি এই শূন্যস্থানে যদি বসিয়ে দাও তাহলে অর্থটা কি মিন করছে দেখো। Our principal delivered a long speech, আমাদের প্রিন্সিপাল সাহেব একটি দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন অন কি বলো অ্যাফেকশন, স্নেহের উপর বা অ্যাফেকশনের উপর একটি দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন ইন the last conference. একটা বাক্য কিন্তু দাঁড়ালো এবং খুব সুন্দর একটি বাক্য দাঁড়ালো। টয়েল, তো টয়েল দিয়ে একটা বাক্য রচনা করে এখান থেকে যে কোনো একটা তোমার ভালো লাগে, যেমন my friend wrote a short essay, আমার বন্ধু একটা শর্ট এসে লিখেছিল অন টয়েল, টয়েলের উপর মানে কষ্টের উপর। তাহলে দুটো বাক্য রচনা কিন্তু হয়ে গেল। এটা 2020 সালের প্রশ্ন ছিল, আমরা 2020 সালের যে আসা প্যাসেজ অংশ থেকে প্রশ্ন সেটা প্র্যাকটিস করলাম। অনুরূপভাবে আমরা 2019 সালের যে প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে যদি একটু আমরা বাক্য রচনা করা প্র্যাকটিস করি। দেখো কমান্ড মানে হচ্ছে নির্দেশ, এটা হচ্ছে একটা নাউন। এমফেসিস মানে গুরুত্ব, এটাও একটা নাউন। তারপরে প্রডিউস মানে উৎপাদন করা, এটা একটা ভার্ব, এটা নিয়ে আমরা আলোচনা করব না। ফ্যাদম এটা একটা ভার্ব, এটা নিয়ে আমরা আলোচনা করব না। ভলান্টারি এটা একটা অ্যাডজেক্টিভ, এটা নিয়ে আমরা আলোচনা করব না, আমরা পরবর্তীতে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় নাউন, যেহেতু কমান্ড মানে নির্দেশ, এটা একটা নাউন। আর তোমার কমান্ড ভার্বও হতে পারে, কমান্ড করা, সে অর্থে আমরা এটাকে ভার্বও ধরতে পারি, আবার নাউনও ধরতে পারি। কমান্ড মানে নির্দেশ, সে অর্থে ভার্বের বিষয় বাদ দিয়ে দিলাম। তাহলে এমফেসিস মানে গুরুত্ব। তাহলে আমরা এই যে আমাদের ফরম্যাটগুলো আছে এখান থেকে একটা তুমি নাও যে our principal delivered a long speech on emphasis, আমাদের প্রিন্সিপাল সাহেব গুরুত্বের উপর, এমফেসিসের উপর একটি খুব ভালো বক্তব্য দিয়েছিল। এটা যদি তোমার কাছে মনে না স্যার এটা ভালো মিলছে না, তাহলে অন্য একটা নাও যে my friend wrote a short essay on emphasis, অথবা the created controversy about emphasis is now known to all. গুরুত্বের উপর যে একটি বিতর্ক সেটা এখন সকলের কাছে জানা হয়ে গেছে। তো এরকম করে এই পাঁচটি যদি মুখস্থ করে একেবারে ধুমধারাক্কা, তাহলে নাউন সম্পৃক্ত বাক্য কিন্তু গঠন করা যায়। এবার আমরা 2018 সালের প্রশ্নটিকে যদি একটু বিশ্লেষণ করি যে ধরো এখান থেকে কোনটি কোনটি নাউন আমরা দেখি। হার্মফুল মানে ক্ষতিকর, এটা তো অ্যাডজেক্টিভ, যেহেতু দোষগুণ সংখ্যা পরিমাণ অবস্থার দিকে পড়ে গেছে, এর জন্য এটা অ্যাডজেক্টিভ। সাবস্টান্স মানে পদার্থ, এটা অবশ্যই একটা নাউন। জেনারেট উৎপাদন করা, এটা একটা ভার্ব। ইউটিলিটি এটা একটা নাউন। ভ্যাপর এটা একটা নাউন। বিলিফ একটা নাউন। কম্পোজ মানে গঠন করা, এটা একটা ভার্ব। তাহলে এটা আমাদের আজকের আলোচনা থেকে বাদ দিলাম। তো সাবস্ট্যান্স দিয়ে তোমার এখান থেকে যেটা ভালো লাগে সেটা দিয়ে একটু বাক্য রচনা করো, জাস্ট শূন্যস্থানের জায়গায় সাবস্ট্যান্সটা বসিয়ে দাও। ইউটিলিটি দিয়ে বাক্য রচনা করো, ভ্যাপর দিয়ে বাক্য রচনা করো, বিলিফ দিয়ে বাক্য রচনা করো, তাহলে তোমার কিন্তু বাক্য রচনা হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে দেখো যে কি আছে যে আমরা 2017 সালের প্রশ্ন যদি তৈরি করি এই ফরম্যাটে দিয়ে, তাহলে কি হত, এখানে কোনটা কোনটা নাউন সেটা একটু দেখি। প্রথম হচ্ছে কনস্ট্যান্ট মানে চিরস্থায়ী, এটা অবশ্যই একটা অ্যাডজেক্টিভ, একটা অবস্থা প্রকাশ করেছে। তারপরে আরবান, এটাও একটা অ্যাডজেক্টিভ, অবস্থা প্রকাশ করেছে। তারপরে কাউন্টার পার্টস সঙ্গী, এই সঙ্গী একটা নাউন। প্রিভেনশন একটি নাউন, কনস্টিটিউশন একটি নাউন, স্ট্রেংথ একটি নাউন, ডাউরি একটি নাউন। তাহলে তোমরা এই পাঁচটির যে কোনো অংশ এই পাঁচটি বাক্যের মাধ্যমে যে কোনো একটা দিয়ে পুট করে তুমি নাউন দিয়ে বাক্য রচনাটি করতে পারো।
অনুরূপ এবার আমরা প্যাসেজ নিয়ে আলোচনা করলাম এতক্ষণ। এবার কিন্তু আমরা চলে যাব পার্টস অফ স্পিচ চেঞ্জিং, অর্থাৎ পার্টস অফ স্পিচে কীভাবে আমরা এইগুলোকে ব্যবহার করতে পারি। দেখো, পার্টস অফ স্পিচে তো তোমাকে নাউন পরিবর্তন করতেই হচ্ছে, রাইট? তো সেক্ষেত্রে তোমাকে কোনো কথা বলার প্রয়োজন নেই। জাস্ট নাউন যেখানে করতে বলছে সেখানে তুমি এই ফরম্যাটগুলো ইউজ করে তুমি যা মানে নাউন তো আর অনেকগুলো আসবে না, একটা বা দুইটা আসবে। তখন তুমি পাঁচটার যে কোনো দুটো বাক্য রচনা মানে তৈরি করে দিবে, তাহলে তোমার একেবারে কিছু না পারলেও তুমি নম্বরটা অন্তত পক্ষে পারবে আর কি পাবে, এরকম একটা পরিবেশ তৈরি হবে আশা করি। তো সেক্ষেত্রে যেমন 2005 সালে সাইন, সাইন একটা নাউন, তুমি এখানে বসিয়ে দাও যে "Our principal delivered a long speech on sign." স্বাক্ষরের উপর আমার প্রিন্সিপাল একটি দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন। অথবা তুমি বলতে পারো যে "My friend gave a short reply to my email about sign" বা অ্যাবাউট his sign. তুমি যা বানাই লিখতে পারো, জাস্ট এই বাক্যগুলো দিয়ে ফরম্যাট করলে তোমার অন্ততপক্ষে গ্রামারটা ভুল যাবে না। তারপরে নো থেকে নলেজ, নলেজ দিয়ে বাক্য রচনা করো, দেখো এখানে পুট করে দাও, মিলে যাবে। এন্টার থেকে এন্ট্রেন্স বা এন্ট্রি তুমি এখানে বসিয়ে দাও, দেখো মিলে যাবে। অ্যাচিভ থেকে অ্যাচিভমেন্ট, কোঅপারেট থেকে কোঅপারেশন, এরকম করে পার্টস অফ স্পিচে অর্থাৎ চেঞ্জিং ওয়ার্ডসে যে বাক্য রচনা করতে হয় সেটা কিন্তু আমরা এই পাঁচটি ফরম্যাট দিয়ে তৈরি করতে পারি। এরপর চলে যাচ্ছি আমাদের সিনোনিম বা অ্যান্টোনিম থেকে বাক্য রচনা কীভাবে আমরা তৈরি করতে পারি। এখান থেকে আমাদের অর্থ বুঝতে হবে কোনটা কোনটা নাউন সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে। তো দেখো, 2015 সালের প্রশ্নকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাচ্ছি শ্যালো মানে অগভীর, এটা একটা অ্যাডজেক্টিভ, যেহেতু অবস্থা প্রকাশ করেছে, এটা আজকের আলোচ্য বিষয় থেকে বাদ গেল। তারপরে ফার্টাইল মানে উর্বর, এটাও একটা অ্যাডজেক্টিভ। জেনুইন, এটাও একটা অ্যাডজেক্টিভ। জেনুইন মানে যেহেতু আসল, এটা একটা গুণ প্রকাশ করেছে, অ্যাডজেক্টিভ। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, এটি একটি ভার্ব। বিজি ব্যস্ত, এটা একটা অ্যাডজেক্টিভ। নটোরিয়াস কুখ্যাত, এটা একটা অ্যাডজেক্টিভ। আরবান নাগরিক, এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের একটাও নাউন নেই, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিমে কিন্তু নাউনের পরিমাণ খুব কম থাকে। তো আমরা তো পরবর্তী চারটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আমরা নাউন নিয়ে আলোচনা করছি, দ্বিতীয় পর্বে অ্যাডজেক্টিভ, তৃতীয় পর্বে ভার্ব, চতুর্থ পর্বে অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব। তো চারটি পর্বে তোমরা যদি দেখো এবং নোট করে রাখো যে কোন টেকনিকের মাধ্যমে কোন পার্টস অফ স্পিচ দিয়ে কীভাবে সহজে বাক্য রচনা করা যায়, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এরপরে 2016 সালে দেখো অ্যাভয়েড মানে ঘৃণা করা, প্রম্পট মানে দ্রুত, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাভয়েডটা হচ্ছে ভার্ব, ঘৃণা করা। আর তোমার কি বলে প্রম্পটটা দ্রুত, এটা একটা অ্যাডজেক্টিভ। লয়্যালটি এটা একটা নাউন, টিওয়াই যুক্ত শব্দ সাধারণত নাউন হয়। লয়্যালটি একটা নাউন। ক্যাপাবল এটি একটি অ্যাডজেক্টিভ মানে সক্ষম। স্টপ বন্ধ করা, এটা একটা ভার্ব। কম্পারেবল তুলনীয়, এটা একটা অ্যাডজেক্টিভ, এটা বাদ দেবো আমার কথা থেকে। তারপরে বিউটি সৌন্দর্য, এটা একটা নাউন। তাহলে দুটো শব্দ পাচ্ছ তুমি নাউন, যার অ্যান্টোনিম বসিয়ে তুমি নাউন দিয়ে বাক্য রচনা করতে পারো। খবরদার কিন্তু আমাদের বাক্য রচনা করতে হবে কিন্তু কোনটা দিয়ে বলো, মানে পরবর্তী শব্দ দিয়ে, গ্রামার অংশে দ্বিতীয় মানে ডান পাশের যে শব্দটা সেটা দিয়ে বাক্য রচনা করবা গ্রামার অংশে, আর প্যাসেজ অংশে প্রথমটা দিয়ে। একটু ভালো করে মনে রেখো, বারবার মনে রেখো।
আচ্ছা, 2007 সালে আমাদেরকে নাউন দিয়েছে কি কি দেখো, ডিকে মানে ধ্বংস, এটা একটা নাউন। ফেমাস বিখ্যাত, এটি একটি অ্যাডজেক্টিভ, এটা আমাদের আলোচ্য বিষয় থেকে বাদ আজকের জন্য। এনরমাস সুবিশাল, এটি একটি অ্যাডজেক্টিভ। মার্সি এটি একটি নাউন মানে দয়া। ভায়োলেন্স এটি একটি নাউন। প্রবলেম এটি একটি নাউন। রেয়ার এটি একটি অ্যাডজেক্টিভ, বিরল। ওকে, তো এমনি করে 2000 আর কি বিশ্লেষণ করার দরকার আছে? বোধ হয় আছে কি না, আচ্ছা অল্প একটু আছে, তো আমি বলে দিই সব। লিগ্যাল মানে বৈধ, এটা একটা অ্যাডজেক্টিভ। হেইট মানে ঘৃণা করা, এটি একটি ভার্ব। অপটিমিস্টিক এটি একটি অ্যাডজেক্টিভ। তারপরে অপটিমিস্টিক মানে আশাবাদী, এটি একটি অ্যাডজেক্টিভ। তারপরে তোমার কি আছে দেখো, যে পসিবল এটি একটি অ্যাডজেক্টিভ, সম্ভাব্য এটা একটা অ্যাডজেক্টিভ গেল। তারপর হচ্ছে তোমার কম্পারেবল এটি একটি অ্যাডজেক্টিভ, তুলনীয় অ্যাডজেক্টিভ নিশ্চয়ই। তারপরে আছে শ্যালো অগভীর, এটা একটি অ্যাডজেক্টিভ। কন্ডাক্ট ব্যবহার, এটা কিন্তু একটা নাউন। তুমি কন্ডাক্ট দিয়ে ওই ফরম্যাট দিয়ে ব্যবহার করে বাক্য রচনা করতে পারো যদি তুমি বিপদে পড়ে যাও, মানে বাক্য রচনা মোটেও না করতে পারো এরকম, তাহলে ওই ফরম্যাটগুলো তোমাকে দারুণ হেল্প করবে আশা করি। মোবাইল মানে হচ্ছে মোবাইল একটা অ্যাডজেক্টিভ, মোবাইল মানে ভ্রাম্যমান, এটি একটি অবস্থা, কাজে এটি একটি অ্যাডজেক্টিভ। জাইগান্টিক এটি একটি অ্যাডজেক্টিভ মানে সুবৃহৎ। ফ্রুগাল মিতব্যয়ী, এটি একটি অ্যাডজেক্টিভ। অ্যাডমায়ার প্রশংসা করা, এটি একটি ভার্ব। কস্টলি ব্যয়বহুল, এটা একটা অ্যাডজেক্টিভ। আর ট্রায়াম্ফ বিজয়, এটা একটা নাউন। আর রুরাল মানে হচ্ছে গ্রামীণ, এটা একটা অ্যাডজেক্টিভ। 2020 সালের প্রশ্ন আমরা সিনোনিম অ্যান্টোনিম দুটোকেই পাচ্ছি। 2020 সালে একটা অদ্ভুত প্রশ্ন হয়েছিল, সিনোনিম অ্যান্টোনিমকে জড়াই দিছিল। এটা এরকম পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কখনোই হয় নাই। This was the first time when synonym and antonym হয় combined to be justified. So আমরা দেখি অ্যাবসেন্ট এটি একটি অ্যাডজেক্টিভ, যেহেতু অবস্থা নির্দেশ করেছে। তারপরে বিলিফ এটি একটি নাউন, কেয়ার এটি একটি অ্যাডজেক্টিভ নাউন, এটা তুমি করতে পারবে। ডার্ক এটা হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ, এটা বাদ দিলাম আজকের আলোচনা থেকে। ইকুয়াল এটা একটা অ্যাডজেক্টিভ, এটাও আজকের আলোচনা থেকে বাদ দিব। ফ্রাজাইল এটাও আজকের আলোচনা থেকে বাদ দিতে হবে। ভঙ্গুর এটা একটা অ্যাডজেক্টিভ। জেন্টেল ভদ্র এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অ্যাডজেক্টিভই সব থেকে বেশি আসে, তার মানে দ্বিতীয় পর্ব তোমাদের জন্য আসলে আরও বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের চার প্রকার পার্টস অফ স্পিচ সম্পর্কে বাক্য রচনা করার জন্য আমি তোমাদেরকে টেকনিক শিখিয়ে দেবো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের 22 তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে 19টি পিডিএফে ভাগ করেছি।
যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক পিডিএফ করে দিয়েছি। এরপরে 2 নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing WH question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।